আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাজ ইউজুয়াল আজকেও সিটিতে যাচ্ছি আরকি। তো যেতে যেতে মনে হলো কয়েকটা ভিডিও করি আরকি। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে কোর্সের ব্যাপারে, হ্যাঁ? তো বেসিক্যালি আমার যে নিজস্ব কোর্স যেটা, আমি হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি বিভিন্ন ভিডিওতে বলছি। তো আমি কেন হচ্ছে অস্ট্রেলিয়াতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তেছি এবং হচ্ছে এর পিছে ব্যাকগ্রাউন্ডটা কি? এবং হচ্ছে আপনারা নতুন যারা আসবেন তাদের জন্য আসলে কী ধরনের কোর্স মানে চুজ করা উচিত, ঠিক আছে?
Now arriving at Huntingdale.
বা আপনার রিলেভেন্সিগুলো কোথায় সেটার ব্যাপারে কয়েকটা কথাবার্তা বলবো আরকি। তো কথা না বলে আগ বাড়াই। Welcome back to my YouTube channel. It's Engr Ferdous Alam in Australia, study, work and life. So that's the thing. প্রথম পয়েন্ট হচ্ছে আপনার যে কোর্সগুলো যেগুলো আছে তার ভিতরে হচ্ছে বিশেষ করে আপনার বাইরের দেশ, স্পেশালি আপনার হচ্ছে স্পেশালি যদি অস্ট্রেলিয়া আসেন সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিন্তু সবসময় ডিমান্ডেবল, হ্যাঁ? আপনার হচ্ছে যে কোনো ইঞ্জিনিয়ারিং, আপনার যে ইঞ্জিনিয়ারিং পড়েন না কেন, সেটা হোক Mother of engineering, যেমন হচ্ছে আপনার মেইন যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো, যেমন হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিএসসি, ঠিক আছে, ইটি।
Huntingdale.
তো এইগুলা হচ্ছে মানে মাদার অফ মানে মেইন ইঞ্জিনিয়ারিং কোর্স আর কি, বা মেইন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, ঠিক আছে? তো মানে একদম হচ্ছে একদম বেজ ইঞ্জিনিয়ারিং যেগুলো, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে যদি পড়াশোনা করেন, এইসব সাবজেক্টে যদি পড়াশোনা করেন বিশেষ করে অস্ট্রেলিয়ার মতো দেশে, তাহলে ডেফিনেটলি আপনার এই প্রত্যেকটা সাবজেক্টের এগেনস্টে হচ্ছে আপনার পিআর আছে, ঠিক আছে? আপনি টুডে অর টুমোরো হচ্ছে আপনি পিআর পাবেন, ঠিক আছে? আপনার যদি সব কিছু যদি আপনার পক্ষে থাকে, আপনার পিআর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
The next station is Oakleigh.
এই জন্যই বললাম, কারণ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো অস্ট্রেলিয়াতে হচ্ছে ফ্রম the very beginning সবসময় এদের কদর থাকে, ঠিক আছে? এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আপনার পড়াশোনা করলে সেটা ডিমান্ডও বেশি, সবসময় ডিমান্ডিং, মানে ডিমান্ডিং অপশনটা সবসময় বজায় থাকে। এবং হচ্ছে এই কোর্সগুলো সাধারণত আপনার হচ্ছে ডিরেক্ট পিআর অপশন আছে, ঠিক আছে? আপনারা যদি লিখে সার্চ দেন, ঠিক আছে, আপনি গুগলে যদি সার্চ করেন, দেখবেন যে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের এগেনস্টে কিন্তু আপনার পিআর, মানে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টই পিআর লিস্টেড, ঠিক আছে? তো এখন আসেন হচ্ছে বা এতগুলো সাবজেক্টের ভিতরে যেমন হচ্ছে civil, electrical, mechanical, CSC, IP, ET, ঠিক আছে, জিসি, তো এগুলোর ভিতরে কেন আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চুজ করলাম, ঠিক আছে? Why I choose the subject বা কোর্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এটার জন্য হচ্ছে একটু ব্যাক অফ the স্টোরিতে, মানে ব্যাক অফ the story বা ব্যাক অফ the হিস্টোরিতে যদি যাই, তাহলে সেক্ষেত্রে আমি পড়াশোনা করছি হচ্ছে রুয়েট থেকে, রাজশাহী রুয়েট থেকে 2008-এ হচ্ছে আমি আপনার হচ্ছে আমাদের ক্লাস শুরু হয় আর কি।
Now arriving at Oakleigh.
আমি রুয়েটে সরাসরি পজিশন ভালো ছিল এবং উপরের দিকে ছিল। আমি শুরুর দিকে হচ্ছে আমার মানে মোটিভ ছিল হচ্ছে আমার আব্বা, আমার বাবা যে, আমার বাবা মানে আমার তার উদ্দেশ্য ছিল হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়া, ঠিক আছে? <laughs> তো আমার বাবার সাথে হচ্ছে আমার আব্বার সাথে আমার হচ্ছে মতের হচ্ছে কোইন্সাইড হয় না আরকি। মানে ২ দিকে দ্বিমুখী স্বপ্ন হয়ে গেছে আরকি। আব্বা চাইছিল সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে। তা আমি পড়ছি হচ্ছে মেকানিক্যাল। এনিওয়ে, তো এটার পিছনে ব্যাক অফ the story আছে। সেটা হচ্ছে মানে আমি ফ্রম the very beginning বলবো, আমি আমার ছোট থেকে হচ্ছে আমার স্কিলগুলো, আমি যে স্কিলগুলো বা আমার মানে সফট স্কিল বাদেও হচ্ছে কিছু লিডারশিপ স্কিল যদি বলি, হ্যাঁ, এগুলা আমি হচ্ছে মানে যত দিন বা যত দিন আগাইছে, ঠিক আছে? বা যত হচ্ছে আমি আস্তে, আস্তে গ্রো আপ করছি, তত হচ্ছে আমার এই স্কিলগুলা আমার মনের মধ্যে সবসময় মানে Nurture করতো আরকি, ঠিক আছে?
Oakleigh.
যে স্কিল, লিডারশিপ স্কিল যেটা, ঠিক আছে? মানুষের সাথে কথা বলা এবং হচ্ছে নিজেকে এক্সপ্রেস করা, নিজেকে ডেভেলপমেন্ট করা, ঠিক আছে? তারপর হচ্ছে নিজের ভিতরে একটা ডেডিকেশন থাকা, ঠিক আছে? এগুলা হচ্ছে আমি কিন্তু একদিনে হয় নাই আমার, হ্যাঁ? স্লোলি হচ্ছে সেটা আগাইছে। তো এগুলা কিন্তু মূলত আপনারা যদি দেখেন একটা লিডারশিপ স্কিল কিন্তু ১ম এই আমি বললাম, হ্যাঁ? আপনি কোনো টিমকে যদি লিড দিতে চান, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো আছে, মানে সবগুলা ক্ষেত্রে আপনার হচ্ছে এটা রিলেট করতে পারবেন না। বিশেষ করে আপনার হচ্ছে যদি ফ্যাক্টরি জবের কথা বলেন, দেখেন এখানে কিন্তু মূলত একটা একটা লিডারকে কিন্তু কনসিডার করে কিন্তু পুরো সেই প্রজেক্টটা কিন্তু আগায়, ঠিক আছে? ফ্যাক্টরি বা হচ্ছে আপনার যদি কোম্পানি জবের এই ধরনের জব যদি আপনার চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার আলটিমেটলি সেখানে ফ্যাক্টরি মানে factory manager, mechanical manager, electrical manager. তো এই ম্যানেজারিং রোলগুলাতে কিন্তু দেখবেন হচ্ছে অন্যান্য ইঞ্জিনিয়ারিং এর চেয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু হচ্ছে রোলটা বেশি আরকি। বিশেষ করে হচ্ছে কনভিন্স করা বা টিম ওয়ার্ক বা হচ্ছে টিমের সাথে কথা বলা, ঠিক আছে? তাদের সাথে সবকিছু শেয়ার করা এবং হচ্ছে
The next station is Tuesdale.
একটা টিম Build up করা, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে লিডারশিপ স্কিল। তো এই স্কিলটা আমি হচ্ছে ধীরে, ধীরে আমার হচ্ছে আমি পার্সোনালি বিলিভ করি। আমি এটা হচ্ছে মানে ফ্রম the very beginning আমি শুরু থেকে কিন্তু এরকম ছিলাম না। তারপর আস্তে, আস্তে দিনে যত দিন যায় তত হচ্ছে কিন্তু আমার মধ্যে এটা কিন্তু গ্রো আপ করে, ঠিক আছে? এবং এটা যদি আমি কমপ্লিটলি রিলেট করি ইঞ্জিনিয়ারিং জবগুলা, আমি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে যদি বলি, সেক্ষেত্রে দেখবেন যে এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা কিন্তু এটার সাথে মানে কমপ্লিটলি রিলেভেন্ট, ঠিক আছে? আপনার ইঞ্জিনিয়ারিং জব যেগুলো আছে, বিশেষ করে ফ্যাক্টরি জব, হ্যাঁ? ফ্যাক্টরি জবে দেখবেন এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের মানে হিউজ একটা রোল থাকে, ঠিক আছে? মনে হয় যে অন্যান্য ডিপার্টমেন্ট যারা, আমি যদি একটু আমার practical point of view থেকে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা এখানে বলি।
Now arriving at Tuesdale.
এবং আমি যেখানে মানে লাস্ট যে জবে ছিলাম প্রিমিয়ার সিমেন্টে, সেখানে কিন্তু আমার আলটিমেটলি আমার ইঞ্জিনিয়ারিং রোল তো আছেই, সাথে কিন্তু ম্যানেজেরিয়াল রোল যেটা, হ্যাঁ? সেটা কিন্তু বিশাল একটা রোল ছিল আমার, ঠিক আছে? ম্যানেজেরিয়াল রোলটা এখানে কিন্তু অনেক ইম্পোর্টেন্ট, ঠিক আছে? সেটা কোঅর্ডিনেট করা, ঠিক আছে? মানুষ সব পুরো টিমকে বুঝিয়ে দেওয়া, তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করা, কন্টিনিউয়াসলি হচ্ছে সেটা মিট আপ করা এবং হচ্ছে ফাইনাল একটা রিপোর্ট তৈরি করা। এগুলা কিন্তু আলটিমেটলি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসেবে এই রোলগুলা হচ্ছে সাধারণত বেশি মানে আপনার হচ্ছে মানে করা লাগে আরকি। সেটা হচ্ছে হ্যান্ডেল করা লাগে, ঠিক আছে? অন্য, অন্য ডিপার্টমেন্ট যেমন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট দেখেন।
Tuesdale.
Electrical এটা অন্য যারা আছে, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে আমি কিন্তু কোনো হেয় করতেছি না। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মেইন কাজ কি দেখেন, তাদের কিন্তু মূলত problem এবং সলিউশনে তা পড়ে থাকে, হ্যাঁ?
Trains between Caulfield, Craigieburn and Penrith. At 8:30 p.m. to the last peak time from Monday the 5th of January and again Tuesday the 6th.
বেশিরভাগই দেখবেন যে electrical প্রবলেমগুলো হচ্ছে এরকম, এগুলো কিন্তু ভিজুয়াল না, ঠিক আছে? Mechanical প্রবলেমটা কিন্তু টোটালি visual.
Further works will take place later in the week.
তো এদেরকে হচ্ছে সেটা থিঙ্কিং করতে হয় অনেক যদিও।
For more information, visit activetransport.vic.gov.au enjoy your day.
তো সেটা কিন্তু Ultimately ওরা প্রবলেম এবং সলিউশন নিয়ে পড়ে থাকে, ঠিক আছে? ওদের ম্যানেজেরিয়াল রোলটা আছে, দেখবেন যে মানে টোটালি হচ্ছে টেকনিক্যাল সাইডটা ওদের জন্য বেশি এখানে কাজ করে, হ্যাঁ? কিন্তু অপোজিটলি আমি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কথা যদি দেখেন আপনার, আমার এখানে আমি যদি একটু হাইলাইট করি, আমার এখানে হচ্ছে সোফার আমার এখানে আমি যে প্রিমিয়ারের লাস্ট জবে ছিলাম, আমার এখানে হচ্ছে প্রায় 32, 35 nos of engineer ছিল আমার আন্ডারে, ঠিক আছে? মোস্টলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল, কয়েকজন বেস ইঞ্জিনিয়ার ছাড়া। তারপর হচ্ছে আমার এখানে 180 নক্স অফ ওয়ার্কার ছিল, ঠিক আছে? চিন্তা করছেন মানে কত বড় একটা team.
The next station is Murrumbeena.
তো এইটাই হচ্ছে মানে আপনার মানে যদি অপোজিটলি চিন্তা করেন, ইলেকট্রিক্যাল টিম দেখেন, ইলেকট্রিক্যালে হচ্ছে সর্বোচ্চ এখানে আমি যদি ইঞ্জিনিয়ার কথা বলি, আমার মনে হয় হাতে গোনা 6 থেকে 7 জন ইঞ্জিনিয়ার ছিল, আর এদের হচ্ছে 28 থেকে 30 জনের একটা টিম ছিল, দেখছেন? মানে হচ্ছে আমার আন্ডারে ইঞ্জিনিয়ার ছিল হচ্ছে 35 জন, ওয়ার্কার ছিল 180 জন, ঠিক আছে?
Now arriving at Murrumbeena.
সেখানে কিন্তু Electrical engineer কথা চিন্তা করেন, তাদের হচ্ছে 6 থেকে 7 জনের একটা টিম দিয়ে কিন্তু পুরো টিম কিন্তু তারা হচ্ছে টিম ওয়াইজ কিন্তু কাজগুলো কিন্তু উঠে নিতে পারতেছে। এক্ষেত্রে আপনি বলতে পারেন যে তাহলে ওদের হচ্ছে তাহলে পটেনশিয়ালিটিস বেশি, এটা বলতে পারেন যে ওদের তো ভাই লোক কম লাগে, তাহলে বাংলাদেশ পার্সপেক্টিভ যদি চিন্তা করেন তাহলে ওদের জন্যই তো ভালো, তাহলে কম লোক দিয়ে চালাচ্ছে। কিন্তু আলটিমেটলি জিনিসটা এরকম না, হ্যাঁ? ইলেকট্রিক্যাল যে ফিল্ড যেটা, সেটাকে অর্গানাইজ করার জন্য বা হচ্ছে ওদের হচ্ছে পুরো অ্যাক্টিভিটিসগুলোকে হচ্ছে গ্রো আপ করার বা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ওদের জন্য এই টিমই যথেষ্ট, ঠিক আছে? সাফিসিয়েন্ট। কিন্তু মেকানিক্যালের কথা চিন্তা করেন, আপনার হচ্ছে মেকানিক্যালে হচ্ছে আপনার এত অল্প টিম দিয়ে বা এত অল্প সংখ্যক এমপ্লয়ি দিয়ে আপনার সেটা কভার করতে পারবেন না।
Murrumbeena.
সব ফিল্ডে আপনি যেখানেই যান না কেন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি যেখানেই আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, দেখবেন যে এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হিউজ ফিল্ড, মানে হিউজ একটা ই থাকে। এবং হচ্ছে এখানে দেখবেন যে প্রত্যেকটা জায়গাতে, বিশেষ করে আমি ফ্যাক্টরি জবটাকে সবসময় কনসিডার করতেছি। ফ্যাক্টরি জবে দেখবেন যে হচ্ছে এখানে মেকানিক্যালের দুর্দান্ত প্রতাপ, ঠিক আছে? সবসময় <laughs> মনে হয় যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে এইটা রোলটা, সেটা হচ্ছে অন্য অন্য ডিপার্টমেন্টাল যে রেসপন্সিবিলিটিস তারা ক্যারি করে, তাদের জন্য হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে একটা সাপোর্টিভ রোল ক্যারি করে, ঠিক আছে? তারা সাপোর্ট হিসেবে তাদের জন্য এখানে সেই রোলটা ক্যারি করে। তো এইটা হচ্ছে মানে মূলত জিনিসগুলো হচ্ছে এরকম না, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি আর কি, যে জিনিসটা এরকম যেভাবে হয় আর কি। হ্যাঁ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এইদিকে হচ্ছে মানে আপনার এই জন্যই আমি ফ্যাক্টরি জব চিন্তা করেন, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল দুইটাই মূলত এখানে মেইন রোল, কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে মানে সুপার পজিশনে থাকে সবসময়। এটা এখানে কিন্তু ম্যানেজারিয়াল এই যেটা বললাম Leadership skill প্রথমে যেটা বললাম, হ্যাঁ, এখানে কিন্তু লিডারশিপ স্কিলটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে?
Now arriving at Carnegie.
আপনার তো টেকনিক্যাল নলেজ তো লাগবে, মেশিনারিজ মানেই হচ্ছে মেকানিক্যাল, ঠিক আছে? এখানে দুই ধরনের দুইটা পার্ট এখানে জড়িত, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, একটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? ইলেকট্রিক্যালি হচ্ছে পাওয়ারাইজ করা বা হচ্ছে একটা মেশিনকে চালানোর জন্য যে পাওয়ারটা লাগে সেটা হচ্ছে যাবতীয় কাজগুলো ইলেকট্রিক্যালের, কিন্তু তারপর থেকে মেকানিক্যাল মেশিনের যে মেইন মেনটেন্যান্স বলেন, প্রোডাকশন বলেন, অপারেশন বলেন, সবই কিন্তু মেকানিক্যাল ইলেকট্রিক্যাল। এখানে টেকনিক্যাল টার্ম তো আসে, টেকনিক্যালি তো আপনাকে হ্যান্ডেল করতে হবে মেশিনকে, আপনার হচ্ছে এফিসিয়েন্ট রাখতে হবে, প্রোডাক্টিভিটি করতে হবে, প্রোডাক্টিভিটি বাড়াইতে হবে, সবই ঠিক আছে, প্রোডাকশন দিতে হবে। এবং হচ্ছে অ্যাট the same time কিন্তু ম্যানেজারিয়াল রোলটা কিন্তু এখানে অনেক অনেক ইম্পর্টেন্ট।
Carnegie.
তো এটি আর কি একটা প্রজেক্ট ম্যানেজার দেখবেন যে বেশিরভাগই কিন্তু প্রজেক্ট ম্যানেজার যদি কথা চিন্তা করেন দেখবেন যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এনিওয়ে, তো আমার হচ্ছে ফ্রম the very beginning শুরু থেকে আমার এই রোলটা বা এই যে আমি যে স্কিলের কথা বললাম, লিডারশিপ স্কিল বলেন, পরবর্তীতে তো টেকনিক্যাল স্কিল তো ছাড়া তো আপনার ইঞ্জিনিয়ারিং লাইন তো পড়া সম্ভব না। আপনার ডেফিনেটলি হচ্ছে you have to have the good technical skills to ডেভেলপ ইউরসেলফ, ঠিক আছে? তো এটাকে টেকনিক্যাল স্কিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে রিলেটেড যে স্কিল যেটা, সেটা তার ডেফিনেটলি থাকাই লাগবে। At the same time managerial রোলটাও কিন্তু এখানে অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই যে এই দুইটা জিনিস হচ্ছে আমার হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চুজ করার পিছনে যথেষ্ট কারণ ছিল, ঠিক আছে? যত দিন যায় তত হচ্ছে আমি যে এগুলো নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করছি এবং হচ্ছে এটা কিন্তু আমার মনের মধ্যে সবসময় গেঁথে রাখতো। এখন দেখেন আমি অস্ট্রেলিয়া চলে আসছি। অস্ট্রেলিয়ার ফিল্ডের <coughs> কথা যদি বলি, এখানে দেখেন প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রি হচ্ছে, হ্যাঁ?
The next station is Caulfield.
নতুন নতুন ইন্ডাস্ট্রি Development হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে। এখানে কিন্তু আপনার আলটিমেটলি অনেক ফ্যাক্টরি দেখবেন যেগুলো নতুন নতুন হচ্ছে আর কি, হ্যাঁ? আমি বিশেষ করে মেলবোর্নের কথা বলবো। মেলবোর্নে কিন্তু হিউজ পরিমাণে এই কাজগুলো হচ্ছে। অন্যান্য স্টেট যেগুলো আছে, বিশেষ করে হচ্ছে পার্থ বলেন, পার্থে তো মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ হিউজ হিউজ ফিল্ড, ঠিক আছে? এখানে মাইনিং নামে একটা ইন্ডাস্ট্রি আছে, সেই মাইনিং ইন্ডাস্ট্রিতে আপনি চিন্তা করতে পারবেন না মানে কি পরিমাণ স্যালারি, ঠিক আছে? এটা কমপ্লিটলি বেসড অন হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমাদের হচ্ছে ইরেকশন, কমিশনিং, ঠিক আছে? সেগুলো হচ্ছে আপনার হচ্ছে ক্রোনোলজিক্যাল ওয়েতে হচ্ছে সেগুলো হচ্ছে ডেভেলপ করা। এগুলো কিন্তু ইলেকট্রিক্যাল আছে, কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর রোলটা কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে? তো এই যে এগুলা কিন্তু মানে স্কোপ আর কি, ঠিক আছে? মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আপনার হচ্ছে নিজেকে বিল্ড আপ করা, নিজের কেরিয়ারকে ডেভেলপমেন্ট করা, এগুলো কিন্তু আপনার যদি শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েন তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনার এদের সাথে ইনভলভ থাকবে, ঠিক আছে? এখন দেখেন কোর্সের ক্ষেত্রে এখানে হচ্ছে আপনার যে ইঞ্জিনিয়ারিং রোলের যে পিআরের কথা যেটা বললাম, সেখানে কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আমি অন্য অন্য কোর্স যেগুলো আছে সেগুলোর সাথে কিন্তু এটাও কিন্তু একই। আপনার হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি পড়েন ডেফিনেটলি আপনার এখানে পিআর লিস্টের সাথে। অনেকে বলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এখন নাকি এখন পিআর নাকি পিআর লিস্ট থেকে উঠাই দিচ্ছে, হাবি যাবে কথা বলে। আপনার এটা হচ্ছে মানে আপনার নিজে ভুলভাবে নিজেকে এঙ্গেজ করবেন না কোথাও। আপনার যে ইঞ্জিনিয়ারিং রোল যেটাই আছে না কেন, ঠিক আছে? আপনার যে মেইন main engineering course যেগুলো বললাম, Civil, electrical, mechanical, CSE, ET, ঠিক আছে?
Now arriving at Caulfield. Change here for Frankston services.
এইগুলা সারা জীবন মানে একদম হচ্ছে ফর এভার বলতে পারেন, সারা জীবনই হচ্ছে আপনি যেখানেই যান না কেন আপনার, বিশেষ করে অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার মতো দেশে সবসময় হচ্ছে এটা ডিমান্ড থাকবে এবং হচ্ছে এটা একদম ডিরেক্ট পিআর লিস্টের সাবজেক্ট, ঠিক আছে? আপনি এই ইঞ্জিনিয়ারিং রোলে যদি আপনার যদি পড়াশোনা করেন, তারপর যদি আপনার যদি রিলেভেন্ট এক্সপিরিয়েন্স থাকে, ডেফিনেটলি আপনার হচ্ছে এখানে আপনার কেরিয়ার নিয়ে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে আমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সোর্স করা এখানে যে আমি আসছি, হ্যাঁ, এখানে অস্ট্রেলিয়া আসার পরে আমি কিন্তু ডিফারেন্ট কোর্সেও কিন্তু যাইতে পারতাম, যেমন হচ্ছে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং আছে, এগুলো কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স যেহেতু প্রজেক্ট করছি, আমি কিন্তু সেই সাইডটাতেও কিন্তু যাইতে পারতাম, কিন্তু আমি সেটা কিন্তু করি নাই। কারণ হচ্ছে আমার এখানে রিলেভেন্সি যেটা, এখানে একটা কথা বললাম, রিলেভেন্সিটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এখানে আমি হচ্ছে রুয়েট থেকে 2012 সালে পাস করছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে 10 ইয়ার্স জব করছি, ঠিক আছে? 10 ইয়ার্স, চিন্তা করছেন? 10 ইয়ার্স হচ্ছে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, পুরো পিওর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ফিল্ডে ছিলাম। হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি, মানে হিউজ পরিমাণ ইকুইপমেন্ট ছিল। আমি পুরোটা ছিলাম সিমেন্ট ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে?
Caulfield.
আমার ফ্রম the very beginning আমি হচ্ছে সিমেন্টের সাথে জড়িত ছিলাম, Bashundhara cement, তারপর প্রিমিয়ার সিমেন্ট, লাফার্জ সিমেন্ট।
Change here for Frankston services.
তো এই যে দেখেন লিডিং পর্যায়ে যে সিমেন্ট ফ্যাক্টরিগুলো, এগুলো কিন্তু হেভি ইন্ডাস্ট্রি, হ্যাঁ? সিমেন্ট ইন্ডাস্ট্রি মানে হচ্ছে এখানে কিন্তু হিউজ পরিমাণ ইকুইপমেন্ট, মানে একদম ইন্টিগ্রেটেড প্ল্যান বলতে পারেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রি মানে ইকুইপমেন্ট এখানে মানে ইনভলভ পাবেন। কারণ আমি যে প্রিমিয়ার সিমেন্টে ছিলাম সেখানে কিন্তু আমি এটার বাইরেও কিন্তু একটা প্রজেক্টও করছি। প্রবলেম মানে নর্মাল যে আমার যে মেশিনারি মানে মেকানিক্যাল মেশিন প্রজেক্ট যেটা হচ্ছে আমার ভিআরএম ছিল, ভার্টিক্যাল রোলিং মিল, সেটার পাশাপাশি আমি আমি হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্টও এখানে ডেভেলপমেন্ট করছি, ঠিক আছে? এটা টোটালি হচ্ছে আমার আন্ডারে ছিল, ঠিক আছে? তো এটা দেখেন, আমি এখন যে রিসার্চ, মাস্টার অফ রিসার্চ করতেছি এবং হচ্ছে আমার টপিকটা হচ্ছে মানে কপালে ওঠার মতো, ঠিক আছে? আমি যে টপিকটা নিয়ে কাজ করতেছি completely based on my experience, ঠিক আছে? আপনি চিন্তা করতে পারছেন? মানে আমি হচ্ছে আমার যে প্রজেক্টটা, আমি যে premier সেভেনের যে প্রজেক্টটা আমি উঠাইছি, ঠিক আছে, সেই প্রজেক্টটাতে কিন্তু আমার আলটিমেটলি দুইটা জিনিস কো জেনারেশন প্লান্টের যে ইনফরমেশন ছিল, মানে আমি হচ্ছে একটা মেইন মেশিনারির সাথে যে আরও একটা সাপোর্টিং মেশিনারিজ দিয়ে সেটাকে একটা কো জেনারেশন প্লান্ট তৈরি করতে পারি, সেটার উপর বেস করে কিন্তু আমার আলটিমেটলি আমার যে বর্তমান যে থিসিস বা হচ্ছে আমার রিসার্চের যে জায়গাটা, সেটা কিন্তু আমি এটা কিন্তু এইভাবে ডেভেলপ করতেছি এবং এটা থেকে কিন্তু আমি ফাইনালি আউটকাম বের করবো, ঠিক আছে?
The next station is Malvern.
দেখছেন, আমার দেখেন সব কিছু রিলেট এখানে, ঠিক আছে? আমি হচ্ছে 10 বছরের এক্সপিরিয়েন্স, সেটা পিওর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সব ডকুমেন্টারি আমার কাছে আছে। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? এটা আমার তো নিজের ব্যক্তিগত চাওয়া থেকে। তারপর এখন যে কোর্স আমি করতেছি সেটা হচ্ছে master of research in mechanical engineering, ঠিক আছে? দেখছেন, মানে আমার হচ্ছে যা যা করতেছি সবই হচ্ছে আমার completely based on mechanical engineering. তো এই জন্য হচ্ছে আমি সব যদি রিলেট করতে পারি, আপনার যেই কোর্সই পড়েন না কেন, আমি বলবো না যে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কোর্সই পড়েন, কিন্তু আলটিমেটলি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো সবসময় এখানে হয়ে আসছে, যেটা অস্ট্রেলিয়ার মতো দেশে দেখবেন ইঞ্জিনিয়ারিং কোর্সে আপনার পিআর থাকবে এবং হচ্ছে এটার ডিমান্ড সারা জীবন থাকবে, ঠিক আছে? আপনার গভর্নমেন্ট সেক্টর আছে, এখানে হচ্ছে প্রাইভেট সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরে দেখবেন যে ইঞ্জিনিয়ারিং রোল ছাড়া আপনার দেখেন এই যে এত হাজার হাজার বিল্ডিং অ্যাপার্টমেন্ট হচ্ছে, ব্রিজ কালভার্ট হচ্ছে, এগুলো ইঞ্জিনিয়ার ছাড়া সম্ভব? কোয়াইট ইম্পসিবল, কমপ্লিটলি ইম্পসিবল, ঠিক আছে? তো এটি আর কি, এইগুলো হচ্ছে আমার মেইন মোটিভেশনের জায়গা।
Now arriving at Malvern.
তো আমি বলবো, আমি হচ্ছে নিজের পয়েন্ট অফ ভিউ থেকে বললাম যে আমি এই বলে বলবো না যে অন্য অন্য ইঞ্জিনিয়ারিং হচ্ছে খাওয়া নাই, সবই তো এখানে বললামই যে 4টা 5টা ইঞ্জিনিয়ারিং যে রোলগুলো বললাম প্রত্যেকটাই কিন্তু আপনার এখানে খুবই ভাইটাল, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে নতুন নতুন যারা আসতেছেন বা যারা হচ্ছে বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বলতেছি, যারা নতুন কোর্স সিলেকশন করতেছে বা যারা নতুন আসতে চাচ্ছ, আমি যারা নতুনদের কথা বলবো, তারা হচ্ছে এটা তুমি কখনোই করো না যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছি এটার সাথে মনে হয় কোনো কিছু রিলেট হবে না বা আমার এটা কতটুকু আদৌ এটার হচ্ছে ভবিষ্যৎটা কি।
Malvern.
কিন্তু আলটিমেটলি এটা আমি আজকে সত্যটা বলে দিলাম যে ইঞ্জিনিয়ারিং কোর্স যেটাই পড়ো না কেন প্রত্যেকটা কিন্তু হেভিওয়েট ক্যারি করে, ঠিক আছে? তো এটি আর কি, আর কথা বাড়াবো না। তোমরা যারা নতুন নতুন আসতে চাচ্ছ তারা হচ্ছে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো সিলেক্ট করতে পারো, ঠিক আছে? এখানে শুধুমাত্র মেকানিক্যাল, এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, এখানে হচ্ছে সিভিলের সাথে related construction engineering and engineering management আছে, ঠিক আছে? আর তারপর হচ্ছে এখানে সিএসসি রিলেটেড IT আছে, ঠিক আছে? IT huge professional এখানে আছে। তারপর হচ্ছে এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের কিন্তু হিউজ ফিল্ড। তো প্রত্যেকটা ফিল্ডে কিন্তু তোমার এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং রোলগুলো কিন্তু এভাবে কিন্তু মানে কেরিয়ারের সাথে জড়িত, ঠিক আছে? তো এই আর কি, ইউনিভার্সিটির কথা এগুলো নতুন করে না বলি, আমি কেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তেছিলাম, আমার হচ্ছে এটার আমার যে ব্যাকগ্রাউন্ডটা কি, আমার হচ্ছে মোটিভেশনটা কোথায়, সব কিছুই তোমাদের বললাম।
The next station is South Yarra.
তোমরা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করো, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, ঠিক আছে? এটা হচ্ছে আমি নতুনদের জন্য বলতে, যারা হচ্ছে আমার বয়সে অনেক ছোটো, আর অন্যান্য যারা আছে আমার তাদের জন্য হচ্ছে একই মেসেজ।
আমি হচ্ছে আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করি, হ্যাঁ? এখান থেকে হয়তো আপনারা ভাবতে পারেন যে ভিডিও করতেছে এই টাকা ইনকাম, আমার কিন্তু স্টিল এখন পর্যন্ত কোনো ইনকামের কোনো কিছুই আসে নাই, ঠিক আছে? সত্য কথা বলি, আমি ইনকামের জন্য কিন্তু মূলত ভিডিও করি না, ঠিক আছে? এখান থেকে ইউটিউব থেকে ইনকাম করা কিন্তু এত সহজ না, ঠিক আছে? হাজার হাজার লাখ লাখ ডলার। তো সেটা কিছু না, আমার হচ্ছে মূলত আপনাদের হচ্ছে হেল্প করা হচ্ছে আমার মেইন উদ্দেশ্য, এবং হচ্ছে আমি ভিডিও করতে ভালোবাসি, এই জন্য আর কি আমি মূলত আমার মনে হয় যে ভিডিও করলে মনে হয় যে আমি আপনাদের সাথেই আছি, ঠিক আছে? <laughs> তো আমার মনে হয় যে না, আমার ফ্রেন্ডসের অভাব নাই, আমার হচ্ছে সাপোর্টারের অভাব নাই। এটা হচ্ছে আমাকে মানে খুবই ভিতর থেকে আমাকে এনকারেজ করে, ঠিক আছে? আমাকে সবসময় এমফাসাইজ করে বেশি বেশি আরও হচ্ছে নতুন উদ্যমে হচ্ছে এগিয়ে গিয়ে আমাকে নতুন নতুন কিছু করার জন্য, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে, আমি আজকে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।